হ্যালো আমার কলেজের ভাই ও বন্ধুরা, রিচ বিনসে যে টোন ডিপোজিট করে ইনকাম করা যায় সেটা আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো আজকে। তো আমি হোমে যাই, হোমে যাওয়ার পর আপনার ব্যালেন্স, আপনার এখানে প্রথমে ডিপোজিট করতে হবে। আপনি এখানে ডিপোজিট করবেন, তারপর হচ্ছে ইনকাম করতে পারবেন। এখানে মনে করেন মানে 0.1 এটা ডিপোজিট করবেন। তো আমার টোন ওয়ালেটে কিন্তু আছে, বুঝছেন? তো সেটাও আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। হোমে যাই, হোমে যাওয়ার পরে আপনারা কিন্তু এই যে এইখানটায় আপনাদের টোন ওয়ালেটটা আগে কানেক্ট করে নেবেন। টোন ওয়ালেটটা কানেক্ট করার পরে কি করবেন, আপনি ব্যালেন্সে ক্লিক করবেন। ব্যালেন্সে ক্লিক করলে হ্যাঁ, এরপরে ডিপোজিটে আপনার মনে করেন যে 1 0 1 0 1, যে 0.1 দিলাম। তারপর ডিপোজিটে আপনি ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করেন যদি, তো সরাসরি কিন্তু আপনার টোন ওয়ালেটে নিয়ে যাবে। আপনার টোন ওয়ালেটে কিন্তু অবশ্যই ব্যালেন্স থাকতে হবে। যদি ব্যালেন্স থাকে তো এই যে দেখেন, এখন আমি যদি এইটাকে এখানে টেনে এনে ছেড়ে দিই, তো সাথে সাথে কিন্তু আমার টোন ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমি এখন এটা অ্যাড করব না, আমি অ্যাড করব না, এটা আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এটা করলাম। তো এটা আমি ডিপোজিট করব না। এরপরে আপনার যখন আপনার অ্যামাউন্টটা যোগ হয়ে যাবে তখন আপনি হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পর ফিডমে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এই অপশনটা বাই বাই এই জায়গাটায় আপনি ক্লিক করবেন। বাইতে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে ইয়েস, এখন ইয়েস বাটনে আমার ক্লিক করতে হবে। ইয়েস বাটনে ক্লিক করলাম, এরপরে কনফার্ম, এই যে আনপ্রসেস, পুরো 24 ঘন্টা পরে আমাকে 0.05 টন আমাকে দেবে। কততে? 0.1 টনে, প্রায় 30 সেন্টের মতো, ইউএসডি 30 ইউএসডি সেন্ট, বুঝছেন?
তো এখন কথা হলো, এই যে ব্যালেন্সটা আমি কালকে কিন্তু উঠাইছি, ব্যালেন্সে গেলাম, উইথড্র করার জন্য কিন্তু এখানে উইথড্র অপশানে আসবেন। এখানে 2 দিন পর পর কিন্তু উইথড্র করতে পারবেন। এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন, টোন ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন, এরপর ইন্টার অ্যামাউন্ট ম্যাক্স দিবেন, যা থাকে সব উঠাই নেবেন। এই যে আমি কিন্তু উঠাই নিছি। এই যে ইনকাম দেখেন, আমি এই 2 দিন ইনকাম করছি, কালকে এটা উঠাই নিছি, আবার আজকে করতেছি, আবার কালকে উঠাই নেব। তো এই ছিল ভিডিও। আর আপনার রেফার করলে, এই যে রেফার অপশনটা, রেফার করলে কি হয়, রেফার করলে মনে করেন আপনার রেফারেলে যদি কেউ ডিপোজিট করে, যেমন আমার এখানে কিন্তু এই যে Mr income, এটাও আমার অ্যাকাউন্ট, মোবাইল অন্যটা দিয়ে খুলছি। এইখানে এই ডিপোজিটটা, এটা ডিপোজিট যখন করছি তখন আমাকে কত দিয়েছে সেটা দেখবেন। হ্যাঁ, এই যে দেখেন এখানে আমাকে এই টোনটা দিয়েছে 0.00। এটা যে ডিপোজিট করবে এটা আর্নিং হবে 10% পর্যন্ত আর্নিং দেবে। কথা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন? এআই ট্রেডিং যেটা, এআই ট্রেডিংটা অবশ্য আমি আপনাদেরকে বলবো না, কারণ এখানে লস হয় বেশিরভাগ সময়, এটা দরকার নেই। আপনার এইটা করেন, পেডমে ক্লিক করবেন, ডিপোজিট করে নেবেন আগে, তারপরে এইটা এখানে বাই করে নেবেন। তো এই ছিল ভিডিও, বুঝছেন? এখান থেকে কিন্তু আমি উঠাইছি ব্যালেন্স, এটা কিন্তু আপনাদেরকে দেখাইলাম এখানে কতবার উঠাইছি আর আজকের ইনকাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।